আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি ব্যতিক্রমধর্মী প্রশ্নবোধক আরবি বাক্য দিয়ে সাজিয়েছি। চলুন শুরু করি আজকের ভিডিও। এস অথবা উইশ অর্থ কি? এস রায় অর্থ তোমার মতামত। এস অর্থ কি, রায় অর্থ মতামত, আর রায়েক অর্থ তোমার মতামত। শেষে একটা কাপ যুক্ত হয়ে তোমাকে নির্দেশ করে, তাহলে রায়েক অর্থ তোমার মতামত। উইশ আর সালাফা অর্থ ঘটনা কি। উইশ অর্থ কি, সালাফা অর্থ ঘটনা। উইশ সার, উইশ সার অর্থ কি হলো। উইশ অর্থ কি, এখানে সার যুক্ত হয়ে এটার অর্থ দাঁড়াবে উইশ সার অর্থ কি হলো। উইশ হাদা অর্থ এটা কি। আর ইনতা এস কালাম অর্থ তুমি কি বলো। ইনতা অর্থ তুমি, এস অর্থ কি, কালাম অর্থ বলা অথবা কথা। উইশ আল কালাম অর্থ কথা কি বা কথা কি সম্বন্ধে। এস ফিক অর্থ তোমার সমস্যা কি। এস ফিক অর্থ তোমার সমস্যা। এস ফিক অর্থ তোমার সমস্যা কি। এস ইন্দাক অর্থ তোমার কাছে কি আছে। ইন্দাক অর্থ তোমার কাছে। ইন্দি অর্থ আমার কাছে। এস আল হাল হাদা অর্থ এটার সমাধান কি। এস আল হাল হাদা অর্থ এটার সমাধান কি। লেশ অথবা লে অর্থ কেন। লেশ কিদা অর্থ এমন কেন। লেশ কিদা অর্থ এমন কেন। লেশ অর্থ কেন, কিদা অর্থ এমন। লেশ ইনতা মা ফিরোহ অথবা লেশ ইনতা মা তারোহ অর্থ তুমি কেন যাওনি। লেশ অর্থ কেন, ইনতা তুমি, আর রোহ অর্থ যাওয়া, আর এখানে তারোহ অর্থ তুমি যাওনি। তারোহ অর্থ তুমি যাওনি। যদি বলা হয় আরোহ অর্থ আমি যাই। লেশ মা তাপকির অর্থ কেন তুমি চিন্তা করনি। এখানে লেশ অর্থ কেন আর তাপকির অর্থ তুমি চিন্তা করনি। মা তাপকির অর্থ তুমি চিন্তা করনি। ফিকির শব্দটা এসছে, ফিকিরের অর্থ চিন্তা করা। শব্দটা ফিকির থেকে তাপকির হয়েছে। ফিকির অর্থ চিন্তা করা, আফকির অর্থ আমি চিন্তা করি, তাপকির অর্থ তুমি চিন্তা করো। এখানে আমি তুমির ব্যবহারের জন্য তা যুক্ত হয়েছে। লেশ লে এসফি অর্থ কেন কি হয়েছে। কথায় বার্তায় আমরা বলি না তুমি এই কাজটি করনি কেন, তার প্রতি উত্তরে আমরা বলি না যে কেন কি হয়েছে। সেরকমই একটা বাক্য লে এস ফি অর্থ কেন কি হয়েছে। লেশ এস মুশকিলা অর্থ কেন কি সমস্যা। আমরা কথায় বার্তায় বলি তুমি ওখানে গিয়েছো কেন, তখন তার উত্তরে আপনি হয়তো বলেন কেন কি সমস্যা, গেছি তাতে কি সমস্যা। সেরকমই একটা বাক্য লেশ এস মুশকিলা অর্থ কেন কি সমস্যা। লেশ বাদ্রি অর্থ কেন তাড়াতাড়ি। লেশ অর্থ কেন আর বাদ্রি অর্থ তাড়াতাড়ি। আবার এভাবে বলতে পারেন লেশ সুরা অর্থ কেন তাড়াতাড়ি, অথবা বলতে পারেন লেশ সুরা সুরা অর্থ কেন তাড়াতাড়ি। লেশ তাগির অর্থ কেন পরিবর্তন করলে। লেশ অর্থ কেন আর গায়ের অর্থ পরিবর্তন করা। এখানে তাযুক্ত হয়ে তাগির হয়েছে, এখানে তাগির অর্থ পরিবর্তন করলে। লেশ কতা আল ইশারা অর্থ কেন সিগন্যাল ভাঙলে। রাস্তায় চলাচলে ট্রাফিক সিগন্যাল ভঙ্গ করলে এভাবে বলতে পারে লেশ কতা আল ইশারা অর্থ কেন সিগন্যাল ভাঙলে। এখানে কতা অর্থ কর্তন করা অথবা ভাঙ্গা, আল ইশারা অর্থ সিগন্যাল অথবা সংকেত। লেশ মাতরিদ আল জাওয়াল অর্থ কেন ফোন ধরলে না। লেশ মা তরিদ আল জাওয়াল অর্থ কেন ফোন ধরলে না। কেফ আল যাও হুনাক অর্থ ওখানকার আবহাওয়া কেমন। হুনাক অর্থ ওখানকার, এখানে এখানে লেখা হয়েছে ভুল হয়েছে, হুনাক অর্থ ওখানে আর আল যাও অর্থ আবহাওয়া। কেফাক অর্থ তুমি কেমন আছো। কেফ অর্থ কেমন আর কেফাক শেষে একটা কাপযুক্ত হয়ে তোমাকে নির্দেশ করে, অর্থাৎ কেফাক অর্থ তুমি কেমন আছো।